নমস্কার বন্ধুরা, ফেসবুকে বর্তমানে content monetization কিন্তু সবাইকে দিচ্ছে। শুধুমাত্র তোমরা যদি তোমাদের পেজে বা প্রোফাইলে 5টি শর্ত মেনে ভিডিও আপলোড করে থাকো, তাহলে অবশ্যই কিন্তু তুমি সেই কন্টেন্ট মনিটাইজেশনটি তোমার পেজ বা প্রোফাইলে কিন্তু পেয়ে যাবে। আর যারা যারা এই 5টি শর্ত তোমরা মানোনি, তারা কিন্তু কি content monetization যে প্রোগ্রামটি আছে সেটি কিন্তু তোমরা কি সেট আপ করতে পারছো না। তো সেই 5টি আমাদের শর্ত কি কি, এই 5টি শর্ত যদি আমরা পূরণ করি তাহলেই কিন্তু আমাদের content monetization প্রোগ্রামটি আমাদের পেজ বা প্রোফাইলে সেট হয়ে যাবে এবং তারপরের থেকেই কিন্তু আমরা আর্নিং করতে পারবো। অর্থাৎ মনিটাইজেশনের পরেই কিন্তু আমরা কি আর্নিং করা শুরু করে দেব। তো সর্বপ্রথম স্টেপ অর্থাৎ প্রথম নাম্বার আমাদের কি করতে হবে, ছবি পোস্ট করতে হবে। ছবি পোস্ট করতে হবে কটি, এক সপ্তাহের মধ্যে অন্তত তোমাকে 3টি পোস্ট করতে হবে। তো তুমি তোমার পেজ বা প্রোফাইলে তুমি এক সপ্তাহের মধ্যে কটি ছবি পোস্ট করেছো সেটা তুমি সর্বপ্রথমে দেখো, কারণ এই ছবি পোস্টটা আমাদের কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরেই কিন্তু প্রোগ্রামের মধ্যেই রয়েছে, ঠিক আছে। তো তুমি এই সপ্তাহের মধ্যে কটি ছবি পোস্ট করেছো এটা সর্বপ্রথম চলে গেল। এবং দ্বিতীয় কি আছে, দ্বিতীয় নাম্বারটা আমরা দেখব রিলস ভিডিও আপলোড। আমরা কি প্রতিদিন রিলস ভিডিও আপলোড করছি? তুমি এই সপ্তাহে কটি রিলস ভিডিও আপলোড করেছো সেটা তুমি দেখে নাও। যদি আমরা কন্টিনিউ যদি রিলস ভিডিও আপলোড করে থাকি তাহলে আমরা অবশ্যই কিন্তু content monetization প্রোগ্রামটি কিন্তু পেয়ে যাব। আর যদি আমরা কন্টিনিউ রিলস ভিডিও আপলোড না করি তাহলে কিন্তু কি আমাদের সেই content monetization প্রোগ্রামটি সেট আপ কিন্তু আমাদের পেজ বা প্রোফাইলে কখনোই আসবে না। এরপরে যেটি গুরুত্বপূর্ণ একটি হচ্ছে কি 3 নম্বর সেটিং বা প্রোগ্রাম বলা যেতে পারে। এই 3 নম্বরে কি বলা আছে, লং ভিডিও। আমরা আমাদের পেজ বা প্রোফাইলে এক সপ্তাহের মধ্যে কটি লং ভিডিও পোস্ট করছি, অন্তত পক্ষে আমাদের 3টি লং ভিডিও কিন্তু এক সপ্তাহের মধ্যে কিন্তু আমাদের কি আপলোড দিতে হবে। যে ভিডিওগুলো অর্থাৎ 3 মিনিটের বেশি হবে, অর্থাৎ 3 মিনিট প্লাস, ঠিক আছে। এটা গেল আমাদের কিন্তু 3 নাম্বার পয়েন্ট। এবার চলে যাব আমরা 4 নাম্বার পয়েন্টে। কি আছে, টেক্সট পোস্ট। আমরা কি আমাদের পেজ বা প্রোফাইলে টেক্সট পোস্ট করছি? টেক্সট মানে আমরা কোনো কিছু হয়তো ছবির উপরে টেক্সট লাগিয়ে দিচ্ছি, লেখার ভিডিও যেগুলোকে বলে, সেগুলো কি আমরা সব 7 দিনে মানে এক সপ্তাহে অন্ততপক্ষে 2টি করে পোস্ট কিন্তু তোমাকে করতে হবে। সেই পোস্টগুলি কি তুমি করছো?
যদি করে থাকো তাহলে তোমার চ্যানেলটি কিন্তু অবশ্যই মনিটাইজ হবে। এবং লাস্ট নাম্বার যে হচ্ছে 5 নাম্বার, সেটি খুব ইম্পর্টেন্ট কি স্টোরি। আমাদের পেজে কি আমরা স্টোরি লাগাচ্ছি? যে কোনো কিছুই আমরা আপলোড করি না কেন আমাদের পেজ বা প্রোফাইলে আমরা কি স্টোরি দিচ্ছি? তো এই 5টি যদি আমরা সেটিং বা এই 5টি শর্ত যদি আমরা মেনে চলি, আমাদের ফেসবুকে কিন্তু অবশ্যই content monetization প্রোগ্রামটি কিন্তু সেট আপ করে দিয়ে দিবে। এবার কি আমরা হয়তো কেউ কেউ মনে করছি আমি তো রেগুলারিটি আমি হচ্ছে আমার পেজ বা প্রোফাইলে আমি রিলস ভিডিও আপলোড করি, তা সত্ত্বেও কেন আমি আজকে এই content monetization প্রোগ্রামটি পেলাম না? সবার মনে কিন্তু অনেক প্রশ্ন, না আমি তো পোস্টও করি তো এবং আমি স্টোরিও ছাড়ি, এ সমস্ত কিছু করার পরেও কেন আমি content monetization প্রোগ্রামটি পেলাম না? এখন একটি তোমাদের গল্প আকারে শোনাই এটি, যে কেন তোমরা পেলে না। ধরে নাও তুমি একটি ফেসবুক বা ইউটিউবে সার্চ করছো যে কিভাবে চিকেন কষা রান্না করে, ঠিক আছে, সহজ একটা ভাষায় বুঝিয়ে দিচ্ছি। তো তুমি যদি সার্চ করো সেখানে যে কিভাবে চিকেন কষা রান্না করে, সেই চিকেন কষারই কিন্তু ভিডিও তোমাকে সেখানে দিয়ে দিবে। এবার যদি তুমি সার্চ করো কিভাবে মটন কষা রান্না করে, সে এখানে কিন্তু ফেসবুকে কিভাবে মটন কষা রান্না করে তোমাকে কিন্তু একদম সাকসেসভাবে ফুললি কিন্তু সে কিন্তু দিয়ে দিবে, ঠিক আছে। এই দুটো বুঝাতে পারলাম। তাহলে তোমাকে ফেসবুকে এমন করে কাজ করতে হবে যে ভিডিওগুলোর মধ্যে শিক্ষণীয় ভিডিও থাকবে, কোনো কি ভ্যালুলেস ভিডিও থাকবে না। ভ্যালুলেস মতলব তুমি একটি ভিডিও ছাড়লে সেই ভিডিওটার মধ্যে কিন্তু কোনো ভ্যালু নেই, কোনো শিক্ষামূলক প্রোগ্রাম নেই, তাহলে সেই ভিডিওটা কিন্তু কখনোই কি ফেসবুক কিন্তু রিচ দেবে না, এবং রিচ না দিলে কিন্তু কখনোই সেটা কিন্তু কি ভিউজ আসবে না। তো এটা বোঝাতে পারলাম। অতএব তুমি যে ভিডিওটা আপলোড করবে সে ভিডিওটা যাতে কোনো শিক্ষণীয় বা গুরুত্বপূর্ণ মানুষ মানে অডিয়েন্সের কাছে যাতে সেটি ভালো লাগে সেরকম ভিডিও কিন্তু আপলোড করতে হবে। আর এই 5টি যে শর্ত আছে, এই 5টি শর্তকে তোমাকে কিন্তু পূরণ করতে হবে, তবেই তুমি মনিটাইজেশন করতে পারবে, অর্থাৎ content monetization. এবার আরেকটি কথা আমি কেন বলছি যে এই 5টি শর্তের কথা, এই 5টি শর্ত কিন্তু ফেসবুকের কোথাও লেখা নেই যে এই 5টি শর্ত পূরণ করলে তোমার content monetization পেয়ে যাবে। এই 5টি শর্ত আমাদের কিন্তু কি কাজ করে দেখিয়ে দিতে হবে, ঠিক আছে। এই 5টি শর্ত তোমরা যদি পূরণ করো অবশ্যই কিন্তু তোমার চ্যানেলকে কন্টেন্ট বা অর্থাৎ পেজকে বা প্রোফাইলকে কিন্তু কি content monetization প্রোগ্রামটিকে সেট আপ করতে পারবে। আমি এবার বলছি কেন আমাদের 60 দিনের মধ্যে 3টা ছবি পোস্ট করতে হবে এবং প্রতিদিন কেন রিলস ভিডিও আপলোড করতে হবে এবং কি কেন আমাদের সপ্তাহে অন্তত 3টা লং ভিডিও আপলোড করতে হবে। আমাদের ফেসবুক যখন নোটিফিকেশন দেয় তখন কিন্তু কি সেখানে 7 দিনের মধ্যে অন্ততপক্ষে 14টি পোস্ট যাতে কোনো প্রোফাইল বা পেজ থেকে হয়ে থাকে, মানে তোমার যে প্রোফাইলটা সেখান থেকে তারা নোটিফিকেশন পাঠায়, অর্থাৎ ফেসবুক অ্যালগোরিদম থেকে নোটিফিকেশন পাঠায় যে অন্ততপক্ষে 7 দিনে যাতে 15টি পোস্ট হয়। তাই তোমাকে বলছি 7 দিনের মধ্যে যাতে 15টি পোস্ট হয়। কি এক নাম্বার হচ্ছে কি যাতে ছবি পোস্ট হয়, 2 নম্বর রিলস ভিডিও তো আমরা কন্টিনিউ আপলোড করেই থাকি, এবং 3 নাম্বার কি আমরা লং ভিডিও সপ্তাহে 3টি দিয়ে থাকি। যদি তোমাদের চ্যানেলে বা পেজ বা প্রোফাইলে লং ভিডিও দেওয়া না থাকে তাহলে কিন্তু তোমার চ্যানেলটি কখনোই কন্টেন্ট মনিটাইজেশনের যোগ্য হয়ে উঠবে না। তো আজকে বোঝাতে পারলাম এই বিষয়টি কেন তোমাদের যাদের যাদের কন্টেন্ট মনিটাইজেশনটি সেট আপ প্রোগ্রামটি আসেনি, কেন আসেনি। তো এই সমস্ত জিনিস তোমরা যদি করে যাও তোমাদের কিন্তু অবশ্যই content monetization সেট আপটি কিন্তু পেয়ে যাবে। তো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই এই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। শেয়ার করতে ভুলবে না, যাতে অন্যরাও এই ভিডিও দেখে জানতে পারে। তো এখানেই শেষ কর।